আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারি। আমার ঠিকানা হচ্ছে জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসা কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। দেখেন আমাদের কি সুন্দর সতেজ চারা। চারা এখানে প্রায় 50,000-এর ঊর্ধ্বে চারা দেওয়া হয়েছে। পুরুষ এবং মহিলা আলাদা আলাদা করে আমরা পটলের চারা তৈরি করেছি। তো এই চারাগুলি রোপণের বর্তমানে উপযুক্ত সময়। এখন থেকে লাগাতার ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত আপনারা পটলের চারা রোপণ করতে পারবেন। তো এই পটলের দেখেন দুইটা দিক আছে, এক হচ্ছে পুরুষ চারা, এক হচ্ছে মহিলা চারা। কারণ পুরুষ লতাটা আমরা আগেই যখন ফুল দেখে বাছাই করে পুরুষ লতাটার থেকে আমরা চারা তৈরি করি এবং মহিলাগুলি আলাদা আলাদা করে চারা তৈরি করি। আমাদের চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ চারা। এই যে চারা দেখেন, প্রতি পিস চারা খুবই সৌন্দর্য হবে। আর পার পিস চারা বিক্রি করতেছি 10 টাকা হিসাবে পাইকারি। আর যারা বেশি সংখ্যক নেবে সেক্ষেত্রে আমরা 1 টাকা কম রেটে দেই। 100-র উপরে নিলে সেক্ষেত্রে আমরা 1 টাকা কমেই বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিচ্ছি। তো ভিউয়ার্স, যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস আছে ওই জায়গায় ওই জায়গায় আমাদের এই পটলের চারাগুলি সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।